সময় ও নদীর স্রোত কখনোই কারোর জন্য অপেক্ষা করে না। আম্মু আমাদের বাসায় এসেছে, দেখতে দেখতে কিন্তু এক মাসেরও বেশি হয়ে গিয়েছে। আর আব্বু কিন্তু আম্মুকে নিতে চলেও এসেছে, দু একদিন থেকে আম্মুকে নিয়ে চলে যাবে। তো আব্বু তো এসেছে, সাথে করে ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে বেশিরভাগ জিনিসই আমার ভাই সুদূর সাউথ আফ্রিকা থেকে আমাদের জন্য পাঠিয়েছে। আর আব্বু নিজেও বেশ কিছু জিনিস নিয়ে এসেছে, তো এগুলোই হচ্ছে এখন বের করে নিব। তো এই যে এখানে হচ্ছে <laughs> এই ব্যাগটার মধ্যে অনেকগুলো চেম্বার আছে, তো প্রত্যেকটা চেম্বারে আলাদা আলাদা করে জিনিস রাখা আছে। তো ফার্স্টে একটা চেম্বার খুলে নিলাম, এখান থেকে প্রথমেই হচ্ছে পলিথিনে মোড়ানো আমি নামিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। ওটা ছিল ড্রাগনের ডাল ছিল। তো আমার খালামণিদের বাসায় হচ্ছে ড্রাগনের গাছ আছে, তো ওখান থেকেই ড্রাগন ফলের গাছ থেকে ডাল কেটে দিয়ে দিয়েছে আমার জন্য, আমি যেন লাগাতে পারি। আর এখানে হচ্ছে আমার ভাই সাউথ আফ্রিকা থেকে চেরি ফল পাঠিয়েছিল, এটা তো সাউথ আফ্রিকার জাতীয় ফল। তো ফলটা আমি সামনাসামনি আগে থেকে কখনো দেখিনি এবং কি খাইও নি, এবার প্রথম দেখলাম আর খেলাম। মাশাআল্লাহ, ফলটা দেখতেও সুন্দর আর খেতেও বেশ মজার। তো কে কে চেরি ফল খেয়েছেন এর আগে আমাকে কমেন্টে জানাবেন তো আপুরা। আর এখানে কিন্তু রোজার জন্য একটা ক্যামেরা দেখতে পেয়েছেন, ক্যামেরাটা খুবই মজার, ক্যামেরাটাতে ছবি তোলা যায় আর ছবি তোলার সঙ্গে সঙ্গে কিন্তু সুন্দর ছবিটা প্রিন্ট হয়ে বের হয়েও আসে। আর ছবিগুলো হচ্ছে আগের দিনের যে সাদা কালো ছবিগুলো হতো ঠিক সেরকম। এই যে আমার হাতে এখন যে সাদা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাগজ, এগুলোই হচ্ছে ক্যামেরার ভিতরে ঢুকিয়ে দিতে হয় আর ছবি তোলার পর খুব সুন্দর মতো ছবি বেরিয়ে আসে। তো জিনিসটা আমার কাছে খুবই মজার লেগেছে। আর ও তো সারাদিন এই ক্যামেরা নিয়েই থাকে। আর এখানে হচ্ছে একটা চশমা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত সাঁতার শেখার সময় বা পুকুরে বা নদীতে গোসল করার সময় ব্যবহার করে। আর এই যে এখানে হচ্ছে একটা হাঁসের মতো পাঠিয়েছে, এটাও মূলত সাঁতার শেখার সময় কাজে লাগবে। রোজা যেহেতু শহরেই হয়েছে এবং কি শহরেই বড় হচ্ছে, ও কখনোই পুকুরে গোসলও করেনি, পুকুরে নামেও নি। তো কখনো যদি সময় সুযোগ হয় ওকে যেন সাঁতারটা শেখাতে পারি সে কারণেই দিয়েছে। আর এখানে হচ্ছে একটা বায়ো অয়েল দেখতে পাচ্ছেন আমার হাতে। বায়ো অয়েলটা যে কতটা ভালো একটা তেল এটা আসলে এখন আমরা কম বেশি সবাই জানি, তবে আমাদের দেশে তো পাওয়াই যায় না। আর যদি অনলাইনে দু একটা পেজে পাওয়াও যায় সেটা এক নাম্বার হবে কিনা সন্দেহ আছে, তো সে কারণে আফ্রিকা থেকেই পাঠিয়েছে। আর বায়ো অয়েলটা আমার মামা বা আমার আঙ্কেল এরা যেহেতু আগে থেকেই সাউথ আফ্রিকা থাকে, তো আমরা অনেক আগে থেকেই আসলে এই তেলটা ইউজ করি, এটা সম্পর্কে জানি। তবে এখন হচ্ছে বাবুর জন্য একটাই পাঠিয়েছে, খুব বেশি পাঠানোর সুযোগ হয়নি। সেই সাথে এখানে কিন্তু আরও বেশ কিছু জিনিস ছিল, যেমন হচ্ছে কি বলে তিন জোড়া মোজা ছিল, তিনটা প্যান ছিল। ওই তিনটা প্যান হচ্ছে শুভানার জন্য পাঠানো হয়েছে। তবে আমি সেটাই দেখছিলাম যে ওটা <laughs> প্যানের যে সাইজ ওটা কখনোই মানে শুভানার হবে না, মানে এখন হবে না, পরবর্তীতে হয়তো বা হতে পারে। আর দুইটা সাবান এনেছিল, এটা আমার আব্বু এনেছিল আর কি, দুইটা গোসলের সাবান। আর এখানে হচ্ছে আমার খালামণি সকালবেলা উঠে তারপর হচ্ছে পিঠা বানিয়ে পিঠা পাঠিয়ে দিয়েছে। তো পিঠাটাও বের করে নিলাম, ওটা আমি পরবর্তীতে হচ্ছে বেড়ে নিব আর কি। এখন ব্যাগের সমস্ত জিনিস বের করে নিচ্ছি এক এক করে। রোজা তো মানে অস্থির হয়ে যাচ্ছে, ওর পছন্দের জিনিসগুলো কেন বের হচ্ছে না, তো সেগুলো কখন বের হবে সেটা দেখার মানে খুব আগ্রহ নিয়ে আছে। আব্বু আসার একটু আগেই কিন্তু রোজা বাড়ি কাজ করার জন্য বসেছিল বই খাতা নিয়ে। তো ওর হাতে কিন্তু বই খাতা এখনও আছে, তো ওগুলো হাতে করেই মূলত সব জিনিসপত্র দেখছিল। এই যে এখানে আরও একটা খেলনা পাঠিয়েছে রোজার জন্য, এটা মূলত মানে উড়ে আর রিমোট দিয়ে কন্ট্রোল করতে হয়। তো এটা পরবর্তীতে ওর বাবা আসার পর হচ্ছে মূলত ভালো করে চালিয়ে দেখানো যাবে, আর ওটাতে চার্জও দিতে হবে। তারপর হচ্ছে বেশ অনেক রকমের চকলেট ছিল মানে একসাথে করা। আর এখানে একটা গ্লাস ক্লিনার ছিল, এটা আব্বু নিয়ে এসেছে। আর এই যে এখানে একটা কুকুর ছানা দেখতে পাচ্ছেন, এটা এত কিউট আর ধরতে এত বেশি আরামদায়ক ছিল, এটা মানে খুবই সফট ছিল। আর এটা কিন্তু খুব সুন্দর করে কুকুরের ছানা যেরকম ডাকে সেরকম করে ডাকে, আর হচ্ছে সুন্দর করে এটা হাঁটে। তো এটার ভিতরে ব্যাটারি ছিল না, তো পরবর্তীতে ব্যাটারি দিয়ে রোজাকে চালু করে দিয়েছিলাম আর কি। এটা খুবই সুন্দর ছিল, খুবই পছন্দ করেছে রোজা এটা দেখে। রোজা মূলত ওর এই কুকুর আর হচ্ছে ক্যামেরা, এই দুইটা খেলনা নিয়েই বেশি খেলে। আর এখানে অনেকগুলো হচ্ছে স্পঞ্জ নিয়ে এসেছিল থালা বাসন মাজার, এগুলো হচ্ছে আব্বুই নিয়ে এসেছিল। আরও বেশ কিছু জিনিস আছে সেগুলো এখন পর্যন্ত বের হয়নি, তো সেগুলোর অপেক্ষা এখন রোজা বসে বসে করছিল। আর এই যে এখানে হচ্ছে এক প্যাকেট সাবানের গুঁড়োও নিয়ে এসেছিল আব্বু। তো এই ব্যাগের আরও একটা চেম্বার খুলতে হবে, তারপর বাদবাকি জিনিসগুলো বের হবে আর কি। তো আমাকে বলছিল এই খেলনাটা বের করে দেওয়ার জন্য, তো এটাই বের করছিলাম। আমি হচ্ছে বের করার পর বুঝতে পারছিলাম না এটা কীভাবে চালাতে হবে বা কী করতে হবে, তো আস্তে ধীরে সব কিছু দেখে বুঝে তারপরে হচ্ছে ওকে চালিয়ে দিয়েছিলাম। তো এটাও মূলত খুব বেশি চার্জ নেই। এই যে এখানে হচ্ছে রিমোট, তারপর হচ্ছে চার্জার দেয়া আছে, তো এগুলো দিয়ে চার্জ করে নিয়ে তারপরে হচ্ছে চালাতে হবে। তবে এটা যে খেলনা, এটা হচ্ছে মূলত রোজা কিন্তু খেলতে পারবে না। এই যে সুইচটা দেওয়ার পরে কিন্তু এটা চালু হয়ে গিয়েছিল, তো পরবর্তীতে আর চালানো যায়নি কারণ চার্জ ছিল না। চার্জ দেওয়ার পর বাদবাকি হচ্ছে চালিয়েছিলাম। আর এই খেলনাটা হচ্ছে মূলত ছোট বাবুরা কখনোই একা একা খেলতে পারবে না, হ্যাঁ, কারণ এটা কন্ট্রোল করা খুবই কষ্টের। দেখে খুব ছোট মনে হলেও এটার পাওয়ারটা খুব বেশি। তো এটা ওর বাবার সাথে যখন থাকে তখন ও খেলতে পারে, এছাড়া কিন্তু খেলতে পারে না।
আর এখন হচ্ছে এই যে এখান থেকে রোজার জন্য আরও একটা স্কুল ব্যাগ বের হয়েছে। ব্যাগের কালারটা খুবই সুন্দর, ব্যাগটাও মোটামুটি বেশ ভালোই লেগেছে আমার কাছে। তো রোজার কাছেও বেশ ভালো লেগেছে, ও তো <laughs> সারাদিন এটা নিয়ে খেলে। আর এখানে হচ্ছে আরও বেশ কিছু জিনিস ছিল, দুইটা হচ্ছে শাওয়ার জেল ছিল, সেই সাথে হচ্ছে বাবুর জন্য একটা জনসনের পাউডার ছিল, মানে ছোট বাবুর জন্য। আর এখানে হচ্ছে ছোট বাবুর জন্য তিনটা ড্রেস ছিল, আর এখানে একটা লোশনও ছিল। তো এগুলোই ছিল মূলত। আর শুভানা বাবুর জন্য যে তিনটা ড্রেস পাঠানো হয়েছে, তিনটা ড্রেসের মধ্যে দুইটা ড্রেসই কিন্তু একরকম, আর ওই একরকম দুইটা ড্রেস কিন্তু বাবুর হয় না, কারণ এগুলোর সাইজ একটু বড়। তো সামনে যখন আবার শীত আসবে সেই সময় যদি বাবুর ছোট না হয়ে যায় তাহলে কিন্তু পরানো যাবে, তবে এবার কিন্তু বড় হচ্ছে সে কারণে পরানো যায়নি। আর শীত তো এখন অলরেডি একদম চলেই গিয়েছে বলা যায়। তবে ওই যে হালকা পেশ কালারের যে ইয়াটা ড্রেসটা, ওটা কিন্তু পরানো গিয়েছে, এটা কিন্তু বেশ কয়েকবারই ও পরেছে। আর এই তিনটা ড্রেসই কিন্তু ফুল রম্পার ছিল, আর এইগুলো কিন্তু শীতের মধ্যে বাচ্চাদের খুবই আরাম দেয়, খুবই আরামদায়ক ছিল। তবে খুব বেশি দিনও পরতে পারেনি, <laughs> এটাই হচ্ছে বিষয়। তবে এই যে এই আমার হাতের ড্রেসটা বেশ কয়েকবারই পরেছে, আমার কাছে বেশ ভালোই লেগেছে এগুলো। তো এই ছিল হচ্ছে আমার ভাইয়ের সুদূর আফ্রিকা থেকে পাঠানো বেশ কিছু জিনিস, সেই সাথে হচ্ছে আমার আব্বুর আনাও কিছু জিনিস। আসলে এগুলো আমার কাছে জিনিস না, এগুলো আমার কাছে এক একটা ভালোবাসা। আমি যখন দ্বিতীয়বারের মতো কনসিভ করি সেই সময়ই কিন্তু আমার ভাই গিয়েছে, মানে আমার যখন তিন মাস কি চার মাস চলে সেই সময় আমার ভাই সাউথ আফ্রিকা গিয়েছে। তো বাবুকে কিন্তু দেখে যেতে পারেনি, তবে বাবুর জন্য খুব বেশি পাগল সে, কারণ রোজাকেও সে এত বেশি ভালোবাসে। আর একদম মানে রোজার যখন হয়েছে সেই সময় থেকে রোজাকে এত ভালোবেসে বড় করেছে। তবে শুভানার সময় যেহেতু থাকতে পারিনি, ওর খুবই আফসোস। তো খুবই মানে ভালোবাসে ভাগ্নিদের, তো পারলে তো আরও অনেক কিছু পাঠিয়ে দিত। তবে যেহেতু আমার মামা বিদেশ থেকে এসেছে, তো আমার মামার কাছে এতটুকুই পাঠাতে পেরেছে, এর বেশি পাঠাতে পারেনি। তবে নিচে যখন আসবে তখন তো মনে হয় পুরো সাউথ আফ্রিকা নিয়ে আসার চেষ্টা করবে, কারণ ওর খুবই ইচ্ছা হরেক রকমের জিনিস নিয়ে আসার বা পাঠানোর। তো সময় সুযোগই আসলে সব কিছু বলে দিবে। তবে অন্য কারোর কাছে কিন্তু আসলে চাইলেও অনেক অনেক জিনিস পাঠানো যায় না, কারণ যে আসে তার নিজেরও ফ্যামিলিগত অনেক অনেক জিনিস থাকে, এই হচ্ছে বিষয়। তো এখানে হচ্ছে আব্বু আসার সময় আবার বেশ কিছু জিনিস নিয়ে এসেছিলো, মানে ফল নিয়ে এসেছিলো। তো এখানে হচ্ছে কমলা ছিল, আঙ্গুর ছিল, সেই সাথে হচ্ছে বরই, তারপর হচ্ছে এখানে সবেদা ফল ছিল। এই সবেদা ফলটা আপনারা কে কে চিনেন আমাকে কমেন্টে জানাবেন তো। আমার নানু বাসায় একটা সবেদা ফলের গাছ ছিল, আমরা ছোট থেকেই দেখেছি। ওই গাছটা নাকি আরও অনেক আগের, আমার আম্মুরাও মানে ছোট সময় থেকে দেখেছে। তো সেই গাছটা কিন্তু বর্তমানে নেই, কয়েক বছর ধরে গাছটা কেটে ফেলা হয়েছে। তো ছোট থেকে অনেক অনেক সবেদা ফল খেয়ে বড় হয়েছে। তবে গাছটা কেটে ফেলার পর অনেক বছরই কিন্তু আর এই ফলগুলো খাওয়া হয়নি। তো আজকে হচ্ছে আব্বু নিয়ে এসেছে, তো এই সুযোগে কিন্তু বেশ অনেক বছর পরে এই ফলটাও খাওয়া হবে। তো আপনারা কে কে এই ফলটা খেয়েছেন বা চিনেন তো আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে সবগুলো ফ্রুটসই আমি হচ্ছে ঝুড়িতে নিয়ে নিচ্ছি, কারণ এগুলো ঝুড়িতে না নিলে পরবর্তীতে আর খাওয়া হবে না, দেখা গেছে পলিথিনের ভিতরে থাকতে থাকতে আবার নষ্টও হয়ে যাবে। তো আম্মু কিন্তু আমার ডেলিভারির একদিন আগে হচ্ছে আমাদের বাসায় এসেছিল, আর এর মধ্যে কিন্তু এক মাসের বেশি হয়ে গিয়েছে। আর আব্বু হচ্ছে আম্মুকে নিতেও চলে এসেছে, তো দু একদিন থেকেই কিন্তু আবার আম্মুকে নিয়ে চলে যাবে। আসলে আম্মু যে কয়দিন আমার সাথে ছিল, আমি বাবার বাসাতে ছিলাম না আমার বাসাতে ছিলাম, এটা আমি ফিলই করিনি। আর আম্মু কিন্তু মানে আম্মুর জায়গা থেকে সব সময় মানে চেষ্টা করেছে আমাকে হেল্প করার, কোনো কাজই আমাকে করতে দেয়নি, সব কাজ আম্মু করেছে। তো আম্মু যাওয়ার পর বাবুদেরকে নিয়ে তো আমার একটু কষ্ট হবে, এটাই স্বাভাবিক। তবে তারপরও নিজের জীবনে তো নিজেকে ফিরতেই হবে, আর নিজের সন্তানাদি নিজেকেই মানুষ করতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। আমাদের বাবা মাও কিন্তু আমাদেরকে এরকম কষ্ট করেই বড় করেছে। তবে এখন দেখা গেছে প্রত্যেকটা মানুষেরই আলাদা নিজস্ব সংসার আছে, তো সবাই চাইলেই তো অনেক অনেক দিন থাকতে পারে না। আর আম্মু আরও বেশ কিছুদিন আমার কাছে থাকতো, তবে আমার আম্মুর শরীরটাও যেহেতু অসুস্থ, আম্মুকেও ডক্টর দেখাতে হবে, সে কারণেই মূলত আম্মুর আরেকটু তাড়াতাড়ি চলে যাওয়া। আম্মু, আব্বু, তারপর আমার খালামণি, ভাই, এরা সবাই খুব করে চাচ্ছিল আমি যেন আম্মুর সাথে চলে যাই মানিকগঞ্জ, আর ওখানে একদম রোজার ঈদটা করে তারপরে যেন আবার এখানে আসি। আর এর মধ্যে বাবু বেশ খানিকটা বড় হয়ে যাবে, তো সবাই চাচ্ছিল এটা। তবে আমার আর যাওয়া হয়নি, তার কারণ একটাই, রোজার মাদ্রাসা তো খুলে গিয়েছে আর ক্লাসও হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় রোজা কিন্তু শিশু শ্রেণী থেকে ওয়ানে উঠে গিয়েছে আর খুবই ভালো একটা রেজাল্ট করেছে আলহামদুলিল্লাহ। আর এই সময় পড়াশোনা গ্যাপ দিয়ে তো লং টাইমের জন্য বাবার বাসাতে যাওয়া যাবে না, এ কারণেই মূলত আর যাইনি, নিজের কষ্ট হলেও নিজের সংসারে থেকে গেলাম। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।